এখন আমি ঢাকা বোর্ড 2023 সালের প্রশ্ন নিয়ে আলোচনা করব। এখানে উদ্দীপকে দুইটি পাত্র দেওয়া আছে। প্রথম পাত্রে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 60 ml 0.4 molar AM দ্রবণ রয়েছে এবং দ্বিতীয় পাত্রে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 40 ml 0.2 molar XB এর দ্রবণ রয়েছে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় AB2 এর কেএসপি সমান সমান দেওয়া আছে 1.84 10 to the power -8। গ নং প্রশ্নে লেখা আছে উদ্দীপকের AB2 যৌগের দ্রাব্যতা নির্ণয় করো এবং ঘ নং প্রশ্নে দেওয়া আছে প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। এখন আমি গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে AB2 যৌগের দ্রাব্যতা নির্ণয় করতে বলা হয়েছে। আমরা মূলত AB2 এর কেএসপির মান ব্যবহার করে AB2 যৌগটির দ্রাব্যতা নির্ণয় করব। সুতরাং AB2 যৌগকে আয়নিত করলে A2+ cation পাওয়া যায় এবং B1- anion পাওয়া যায়। আপনারা সবসময় মনে রাখবেন, কোনো যৌগের প্রথমে যে মৌলটি থাকে সেটি সবসময় ক্যাটায়নে রূপান্তরিত হয় এবং কোনো যৌগের শেষের অংশে যে মৌলটি থাকে সেটি মূলত অ্যানায়নে রূপান্তরিত হয় এবং কোন মৌলটি কয়টি ইলেকট্রন দেবে বা কয়টি ইলেকট্রন নেবে, অর্থাৎ কোনো মৌলের জারণ মান কী হবে তা মূলত অপোজিট সংখ্যা দেখে নির্ণয় করতে হয়। এখানে এ এর জারণ মান হবে 2+, কারণ বির নিচে 2 রয়েছে, এবং বি এর জারণ মান হবে 1-, কারণ এর নিচে 1 রয়েছে। আপনারা সবসময় অপোজিট সংখ্যা দেখে জারণ মান নির্ণয় করবেন। এখন আমরা পরমাণুকে ব্যালেন্স করব। যেহেতু এবি যৌগে দুইটি বি পরমাণু রয়েছে, কাজে এখানে আমরা 2 দিব। এখন আমরা মনে করি AB2 যৌগের দ্রাব্যতা হচ্ছে এস, A2+ ক্যাটায়নের ঘনমাত্রা হচ্ছে এস এবং B1- এর ঘনমাত্রা হচ্ছে 2S। সুতরাং কেএসপি সূত্র অনুসারে লেখা যায় কেএসপি সমান সমান A2+ multiply B1- এবং এখানে পাওয়ার হিসেবে 2 দিব, কারণ এখানে 2 মোল B1- anion রয়েছে। বা কেএসপি সমান সমান A2+ আয়নের ঘনমাত্রা আমরা এস মনে করেছি, কাজে এখানে আমরা এস দিব, মাল্টিপ্লাই B1- এর ঘনমাত্রা 2S, কাজে এখানে আমরা 2S দিব এবং উপরে স্কোয়ার হবে। বা কেএসপি সমান সমান এস মাল্টিপ্লাই 4S square বা কেএসপি সমান সমান 4S cube. যেহেতু গ নং প্রশ্নে AB2 যৌগের দ্রাব্যতা নির্ণয় করতে বলা হয়েছে এবং আমরা দ্রাব্যতাকে এস মনে করেছি, কাজেই এই সমীকরণ থেকে আমরা এস এর মান নির্ণয় করব। সুতরাং বাম পাশের অংশকে ডান পাশে নিয়ে যাব এবং ডান পাশের অংশকে বাম পাশে নিয়ে যাব। সুতরাং লেখা যায় 4S cube সমান সমান কেএসপি বা এস কিউব সমান সমান কেএসপি ডিভাইড বাই 4। বা এখন আমরা এই কিউবটিকে ডান পাশে পাঠাবো, সুতরাং বাম পাশে থাকে এস এবং ডান পাশে এই কিউবটি গিয়ে কিউব রুট হয়ে যাবে। সুতরাং এখানে থাকে কেএসপি বাই 4 বা এস সমান সমান, এখানে আমরা কেএসপির মান বসাবো। উদ্দীপকে কেএসপির মান দেওয়া আছে 1.84 10 to the power -8, কাজেই কেএসপির পরিবর্তে 1.84 10 to the power -8 হবে এবং নিচে 4 দিব। বা এস সমান সমান ডান পাশ অংশকে হিসাব করলে পাওয়া যায় 1.66 10 to the power -3 এবং একক হবে মোল লিটার ইনভার্স 1। যেহেতু আমরা AB2 যৌগের দ্রাব্যতা এস মনে করেছি এবং এস এর মান 1.66 10 to the power -3 পেয়েছি, সুতরাং উত্তর হিসেবে লেখা যায় উদ্দীপকের AB2 যৌগের দ্রাব্যতা সমান সমান 1.66 10 to the power -3 mole litre inverse 1। এখন আমি ঘ নং প্রশ্নের সমাধান করব। ঘ নং প্রশ্নে লেখা আছে প্রথম ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। যেহেতু ঘ নং প্রশ্নে প্রথম পাত্র ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে কোনো অধঃক্ষেপ পড়বে কিনা সেটি নির্ণয় করতে বলা হয়েছে এবং উদ্দীপকে প্রথম পাত্রে 60 ml 0.4 molar AM এর দ্রবণ রয়েছে এবং দ্বিতীয় পাত্রে 40 ml 0.2 molar XB এর দ্রবণ রয়েছে। প্রথম পাত্রের AM দ্রবণ এবং দ্বিতীয় পাত্রের XB দ্রবণ মিশ্রিত করলে প্রথম পাত্রের AM এর দ্রবণ এবং দ্বিতীয় পাত্রের XB এর দ্রবণের মধ্যে বিক্রিয়া সংঘটিত হবে। সুতরাং লেখা যায় উদ্দীপকের প্রথম ও দ্বিতীয় পাত্রের মধ্যে সংঘটিত বিক্রিয়াটি হবে ঠিক এরূপ, যেখানে AM এবং XB এই দুইটি দ্রবণ পরস্পরের সাথে বিক্রিয়া করে। এখানে একটু খেয়াল করুন, উদ্দীপকে AB2 যৌগ দেওয়া আছে, যেখানে এ এর জারণ মান হচ্ছে 2+ এবং বি এর জারণ মান হচ্ছে 1-। কাজেই এখানে এ এর জারণ মান হবে 2+ এবং এম এর জারণ মান হবে 2-। যেহেতু এখানে এ এর জারণ মান 2+ এবং এ এম যৌগটির মূল সংকেত হবে এম এর নিচে 2 এবং এর নিচেও 2, 2 2 কাটাকাটি যায়, সুতরাং এ এম। কাজেই উদ্দীপকের প্রথম পাত্রে যে দ্রবণটি রয়েছে সেই দ্রবণের মধ্যে এ এম সংকেতটি রয়েছে, কিন্তু বাস্তবে এ এর জারণ মান 2+ এবং এম এর জারণ মান 2- হবে। এবং এক্স বি যৌগে বি এর জারণ মান হচ্ছে 1- এবং এক্স এর জারণ মান হচ্ছে 1+। আপনারা সবসময় মনে রাখবেন, প্রথম যৌগের ক্যাটায়নের সাথে দ্বিতীয় যৌগের অ্যানায়ন যুক্ত হয়ে উৎপাদে যৌগ তৈরি করে। সুতরাং A2+ ক্যাটায়নের সাথে B1- anion যুক্ত হয়ে AB2 যৌগ উৎপন্ন করে। একইভাবে দ্বিতীয় যৌগের প্লাস আয়নের সাথে প্রথম যৌগের অ্যানায়ন যুক্ত হয়ে XM যৌগ উৎপন্ন করে। এখানে এক্স এর জারণ মান হচ্ছে 1, কাজে এখানে 1 হবে এবং এম এর জারণ মান যেহেতু 2, কাজে এখানে 2 হবে। এবং ঘ নং প্রশ্নে লেখা আছে, প্রথম পাত্র ও দ্বিতীয় পাত্রের মিশ্রিত দ্রবণে কোনো অধঃক্ষেপ পড়বে কি না গাণিতিকভাবে বিশ্লেষণ করো। প্রথম পাত্রের দ্রবণ এবং দ্বিতীয় পাত্রের দ্রবণ বিক্রিয়া করে AB2 যৌগ এবং X2M1 যৌগ উৎপন্ন করে। এই উৎপন্ন যৌগ দুটির মধ্যে কোন যৌগটির অধঃক্ষেপ পড়বে তা মূলত উদ্দীপকের দেওয়া তথ্য থেকে নির্ধারণ করা হয়। আপনারা মনে রাখবেন, উদ্দীপকে যে যৌগটির কেএসপির মান দেওয়া থাকবে আপনারা সেই যৌগটির কেআইপির মান নির্ণয় করবেন। যেহেতু উদ্দীপকে AB2 যৌগের কেএসপির মান দেওয়া আছে, কাজেই আমাদের AB2 যৌগের কেআইপির মান নির্ণয় করতে হবে। সুতরাং AB2 যৌগকে আয়নিত করলে A2+ cation পাওয়া যায় এবং B1- anion পাওয়া যায়। আপনারা সবসময় মনে রাখবেন যে জারণ মান সবসময় যৌগটির মধ্যে উপস্থিত মৌলের অপোজিট সংখ্যা থেকে নির্ণয় করা যায়। যেহেতু এখানে বির নিচে 2 রয়েছে, কাজেই এ এর জারণ মান হবে 2+ এবং এর নিচে 1 রয়েছে, কাজেই বি এর জারণ মান হবে 1-। এখন আমরা ব্যালেন্স করব। যেহেতু যৌগটির মধ্যে দুইটি বি পরমাণু রয়েছে, কাজেই এখানে আমরা 2 দিব। সুতরাং কেআইপির সূত্র অনুসারে লেখা যায় A2+ ক্যাটায়নের ঘনমাত্রা মাল্টিপ্লাই B1- অ্যানায়নের ঘনমাত্রা এবং উপরে পাওয়ার হিসাবে 2 হবে। এখানে উদ্দীপকে AB2 যৌগের কেএসপির মান দেওয়া আছে 1.84 10 to the power -8। যেহেতু প্রথম পাত্রে 60 ml 0.4 molar AM যৌগ ছিল, কাজেই মিশ্রিত দ্রবণে A2+ আয়নের ঘনমাত্রা হবে S1 V1 divide by V। এখানে S1 হচ্ছে মিশ্রণের পূর্বে A2+ আয়নের ঘনমাত্রা এবং V1 হচ্ছে মিশ্রণের পূর্বে A2+ আয়নের আয়তন এবং ভি হচ্ছে মিশ্রণের পরে মোট আয়তন। সুতরাং লেখা যায় S1-এর পরিবর্তে 0.4 মাল্টিপ্লাই V1-এর পরিবর্তে 60 ডিভাইড বাই ভি। এখানে ভি হচ্ছে মোট আয়তন। যেহেতু প্রথম পাত্রে আয়তনের পরিমাণ দেওয়া আছে 60 ml এবং দ্বিতীয় পাত্রে আয়তনের পরিমাণ দেওয়া আছে 40 ml, কাজেই মোট আয়তন হবে 100 ml, কাজে এখানে আমরা 100 দিব। এই অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.24 মোলার। একই রূপে মিশ্রিত দ্রবণে B1- আয়নের ঘনমাত্রা হবে S2 V2 divide by V। এখানে S2 হচ্ছে মিশ্রণের পূর্বে B1- আয়নের ঘনমাত্রা এবং V2 হচ্ছে মিশ্রণের পূর্বে B1- আয়নের আয়তন এবং ভি হচ্ছে মোট আয়তন। সুতরাং লেখা যায় S2-র পরিবর্তে 0.2 মাল্টিপ্লাই V2-র পরিবর্তে 40 এবং মোট আয়তন হবে 100। সুতরাং এই অংশকে হিসাব করলে পাওয়া যায় 0.08 মোলার। সুতরাং কেআইপি সমান সমান, এখানে A2+ আয়নের ঘনমাত্রা পেয়েছি 0.24 মাল্টিপ্লাই B1- আয়নের ঘনমাত্রা পেয়েছি 0.08 এবং উপরে স্কোয়ার হবে, বা কেআইপি সমান সমান ডান পাশে অংশকে হিসাব করলে পাওয়া যায় 1.54 10 to the power -3। সুতরাং যেহেতু উদ্দীপকে কেএসপির মান দেওয়া আছে 1.84 10 to the power -8 এবং কেআইপির মান আমরা নির্ণয় করেছি 1.54 10 to the power -3, এই দুইটি মানের মধ্যে কেআইপির মানটি বড়, সুতরাং লেখা যায় কেআইপি হচ্ছে কেএসপির থেকে বড়। আর যদি কেআইপির মান কেএসপি থেকে বড় হয় তাহলে সেই যৌগটির অধঃক্ষেপ পড়বে। অতএব উত্তর হিসেবে লেখা যায়, যেহেতু AB2 যৌগের কেআইপি কেএসপি থেকে বড়, তাই মিশ্রিত দ্রবণে AB2 যৌগের অধঃক্ষেপ পড়বে। সকলকে ধন্যবাদ দিই সুন্দরভাবে শোনার জন্য।